অনেকদিন হয়ে গেল সময় না পাওয়ার কারণে বনে ঘুরতে আসা হয় না। আজকে বিকালবেলায় সময় ছিল, তাই সবাই মিলে আজকে গজারি বনে ঘুরতে আসলাম। এই গজারি বনটা আমার কাছে এতটা সুন্দর লাগে আপনাদের বলে বোঝাতে পারবো না। এই যান্ত্রিক শহরে নিজেকে সময় দেওয়ার জন্য এই বনের থেকে ভালো জায়গা হতেই পারে না। বন মানুষের মন ভালো করে। সবুজ গাছপালা, পাখির ডাক আর খোলা বাতাসে হাঁটলে মনটা হালকা হয়ে যায়। সকল দুঃখ চিন্তা ভুলে কিছুক্ষণ বনের মধ্যে থাকলে মন আপনা আপনি ভালো হয়ে যায়। তাই যখন খারাপ লাগে একটু প্রকৃতির কাছে যান, দেখবেন মনের সকল ভার নিজে থেকে কমে গেছে। আমার ভিডিওতে অনেকদিন ধরে আপনারা রাব্বিকে দেখতে পান, কিন্তু রাব্বিকে হয়তো আর আমার ভিডিওতে আপনারা দেখতে পাবেন না। এটাই হয়তো রাব্বির আমার এই চ্যানেলের লাস্ট ভিডিও। রাব্বির সাথে আমার পরিচয় খুব একটা বেশি দিন ধরে না, ছয় মাসের মতো হবে রাব্বির সাথে আমার পরিচয়। কিন্তু এর মধ্যে রাব্বি আমাদের সকলের মনে জায়গা করে নিয়েছিল। রাব্বি মূলত ঢাকা চলে যাচ্ছে, তার জন্য ওর সাথে আর আমাদের হয়তো আর দেখা হবে না। আজকে মূলত বনে আসাই রাব্বির জন্য, রাব্বির সাথে দেখা করার জন্য। রাব্বি এই ছয় মাসে আমাদের সকলের সাথে এমনভাবে মিশে গেছিল, ওর যাওয়ার কথা শোনার পর থেকে আমাদের সকলেরই মন খারাপ। ওর যাওয়ার খবর শোনার পর থেকে সবচেয়ে বেশি মন খারাপ সাব্বিরের, কারণ সাব্বির আর রাব্বি ওরা দুজনেই একদম সমবয়সী, সে কারণে ওদের মধ্যে অন্যরকম একটা বন্ধুত্ব ছিল। রাব্বি মূলত আমাদের প্রতিদিন ফোন দিয়ে বলতো, ভাই চলেন বনে যাব। রাব্বি এমন একটি ছেলে, ওর মুখটা আমি কখনো বেজার থাকতে দেখিনি, ও সবসময় হাসির মধ্যেই থাকে। এই কারণেই মূলত ওকে আমার এত ভালো লাগে। সাব্বির আর রাব্বির পরিচয় হওয়ার পর থেকেই ওরা দুইজনে এমনভাবে মিশে গেছিল, ওরা দুজন এক জায়গায় হলেই দুষ্টামি শুরু করে দিত। ওদের দুজনকে নিয়ে আমরা অনেক মজা করতাম। দোয়া করি রাব্বি যেখানেই থাক অনেক ভালো থাক। দোয়া করি আল্লাহ যেন ওকে সফল বানায়। আল্লাহ যদি চায় হয়তোবা আবার দেখা হবে কোনোদিন। রাব্বিকে এবং রাব্বির সাথে কাটানো সময়গুলোকে অনেক মিস করবো আমরা সকলেই। রাব্বি এমন একজন মানুষ ছিল যার মুখে সবসময় হাসি থাকতো। রাব্বির মুখে হাসি নেই এরকম অবস্থায় হয়তো আমি কখনো রাব্বিকে দেখিনি। আমার ভিডিও যারা রেগুলার দেখেন তারা হয়তো বুঝতে পারবেন যে আমার কোনো ভিডিওতে হয়তো রাব্বিকে দেখেন নাই মুখ ভার করে আছে। সবসময় ওর মুখে হাসি আছেই, আর কেউ মুখে হাসি না থাকলেও। রাব্বি যেখানেই থাকুক না কেন আমরা প্রতিটা মানুষ রাব্বিকে অনেক বেশি মিস করব, বিশেষ করে বিকালবেলায় যখন ঘুরতে বের হব। সবাই রাব্বির জন্য দোয়া করবেন, ও যেন জীবনের সফলতা অর্জন করতে পারে।